বাঙালির 12 মাসে 13 পার্বণ, একদম ঠিকই। বাঙালির 12 মাসে 13টা পার্বণই বলতে গেলে, কেন কি বাঙালির প্রতি মাসেই কিছু না কিছু একটা লেগেই আছে। আর বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুজো। আর দুর্গাপুজোটাও কিন্তু চলেই আসছে। আর তার আগে আছে হচ্ছে মনসা পুজো, বিশ্বকর্মা পুজো, এগুলো কিন্তু আছে। তো বিশ্বকর্মা পুজোটা পরের মাসে, আর এই মাসে তোমাদের হচ্ছে হলো মনসা পুজো। তো আমাদের বাড়িতেও কিন্তু মনসা পুজো করে। আর আগের বছরের মনসা ঠাকুরটা দেখো মা বের করে দিল, কেন কি আজকে বুধবার ছিল, দিন ভালো ছিল। তো এই যে দেখো এখানে রাখছে যে বৃষ্টি হবে, বৃষ্টির সাথে গলে যাবে, সেই জন্যই কিন্তু মা দেখো একটা ভালো দিন দেখে ঠাকুরটাকে বের করে দিল যে না আজকে দিনটা ভালো আছে, তো আজকে ঠাকুরটাকে বের করে দিই। তো সত্যি কথা বলতে কি ঠাকুরটা এরকম করে বের করে দিতে সবারই কিন্তু মনটা খুব খারাপ লাগে। তো যতই মন খারাপ হোক কাজগুলো কিন্তু করতেই লাগে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও কিন্তু ভালো আছি। আর ঠাকুর ঠাকুর বাইরে বের করে দিয়ে এই যে আমরা এখন এসেছি চা খেতে। তো এখানে বসেছে মা, তো এটা হচ্ছে আমার মেয়ের চেয়ার। তো দেখো দিদাকে কী করে ঠেলে ঠেলে উঠিয়ে দিল যে না এটা আমার চেয়ার, এখানে আমি বসবো, এখানেও কেউ বসতে পারবে না, মানে আমি বসবো, তার মাঝখানে আমার মেয়ে বসবে, তার পাশে মা বসবে। তো মানে ও হচ্ছে সবসময় মাঝখানে থাকবে, ও কোনো সময় সাইডে যাবে না। তো সেই জন্য ওই চেয়ারটা হচ্ছে ওর একদম বাধা যে না ও ওখানেই বসবে, ও ওখানে কাউকে বসতে দেবে না। আর আমার মাও আবার ওখানে বসে যে না দেখি আমাকে ওঠায় নাকি। তো মানে রোজকার মতন কিন্তু আজকেও কিন্তু দেখো আমার মেয়ে কিন্তু মাকে সরিয়ে দিয়ে ও কিন্তু জায়গাটাতে বসে পড়লো। আর তারপরেই দেখো এখান থেকে নিয়ে নিল আমার কাছ থেকে ছোলা। ওর কিন্তু ছোলা খেতে খুব ভালো লাগে। আর ছোলাগুলো কিন্তু এমনি খাবে না, ছোলাগুলো সব কিন্তু বসে বসে ছুলবে, ছুলে ছুলে খাবে আর টিভি দেখবে। আর তারপরেই কিন্তু স্নান ধান করার পরে দেখো আমি ওকে বসেছিলাম ভাত খাওয়াতে। তো আজকে বাবা চলে এসেছিলো বাড়িতে তাড়াতাড়ি। বাবা চলে এসেছিলো কারণ বাবার শরীরটা ভালো না, বাবার শরীরটা খুব খারাপ ছিল। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ আর গরম ছিল, সেজন্য কিন্তু বাবা কিন্তু সহ্য করতে না পেরে চলে এসেছে। আর বাবা যখন বাড়িতে এসেছিলো তখন কিন্তু আমি মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম। তো ভাত খাওয়াটা শেষের দিকে ছিল, কিন্তু দেখো শেষের দিকে ভাতটুকু কিন্তু আর খেলো না, ও কিন্তু আইসক্রিমটা দেখে ভাতটা কিন্তু ছেড়ে দিল খাওয়া। আর এই যে দেখো আইসক্রিমটা নিয়ে বসে পড়েছে। আর এটা হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম। তো এই আইসক্রিমটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো বাবা আমার জন্যও আনছিল আর মায়ের জন্যও আনছিল, আমরা কিন্তু আইসক্রিমটা খেয়ে নিলাম। তো আইসক্রিম খাওয়ার পরে তারপরে কিন্তু আমি দুপুরে খাওয়া দাওয়াটা করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে ভাবলাম যে না আজকে একটু সময় আছে, তাহলে একটু মেকআপটা প্র্যাকটিস করা যাক, কেন কি আজকে অনেক দিন হয়ে গেলো মেকআপটা কিন্তু আমার একদম প্র্যাকটিস করা হচ্ছে না, কলকাগুলো প্র্যাকটিস করা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি আসলে কি কলকার ব্রাশটা আমার নষ্ট হয়ে গেছে, তো কলকার ব্রাশটা আনতে হবে। মানে কলকার ব্রাশটা নিতে যাওয়া সেটাই হচ্ছে একটা মানে আলসের কাজ হয়ে গেছে, যাওয়া হচ্ছে না, সেজন্য কিন্তু নিয়ে আসাও হচ্ছে না। আর Pankaj কে আমি বলছি, আর Pankaj মানে বাড়ি আসার পরে কিন্তু ভুলে যাচ্ছে, ওর কিন্তু একদম মনে থাকছে না। তো যাই হোক দেখো আমি কিন্তু ভালো করে স্কিন প্রিপারেশনটা করে নিচ্ছিলাম। আর তোমরাও যারা মেকআপ করো তারা কিন্তু সবার প্রথমে স্কিন প্রিপারেশনটা ভালো করে করে নেবা, তাহলে কিন্তু তোমাদের মেকআপটাও কিন্তু ভালো থাকবে। আর এখানে দেখো আমি কিন্তু প্রাইমারটা অ্যাপ্লাই করে নিলাম। আর আমরা প্রাইমার বলো আর ফাউন্ডেশন বলো যেটাই বলো সেটা কিন্তু সব কিছু আমরা ব্রাশ দিয়েই করি।
আর তারপরেই কিন্তু আমি এখানে কালার কারেক্টারটা করে নিচ্ছিলাম। আমার মুখে এমনি ঠাকুরের ইচ্ছায় কোনো দাগটা কোনো কিছু নেই যে না মুখে হয়তো বিশেষ কোনো দাগ আছে, গোটা আছে, সেরকম কোনো কিছু নেই। শুধু আন্ডার আইতে একটুখানি বেশি ডার্ক সার্কেল হয়ে গেছে, কেন কি একটু ফোনটা দেখা বেশি হয়ে যাচ্ছে, তো সেটাকেই কিন্তু আমি দেখো একটুখানি ঢেকে নিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু আমার মেয়ে কিন্তু এত জ্বালানো শুরু করলো, আমি কিন্তু মেকআপটা আর কন্টিনিউ করতে পারলাম না আজকে, মানে অতটুকুই আমার এখানে শেষ করতে হলো। যাই হোক, মেকআপটা কিন্তু তারপরে আমি রিমুভ করে দিয়েছিলাম, যদিও আমি ফুল মেকআপ করতে পারিনি, ওই অর্ধেকটাতেই কিন্তু আমাকে শেষ করতে হয়েছিল। কেন কি বললাম না, আমার মেয়ে প্রচণ্ড মানে দুষ্টু। তো যাই হোক, আজকে আর কন্টিনিউ করতে পারলাম না, তো খারাপ লাগলো যে না মেকআপে বসেও মেকআপটা কমপ্লিট করতে পারলাম না। আর তারপরেই কিন্তু দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, মানে এরকম না যে বৃষ্টি খুব জোরে হচ্ছিলো, মানে হালকা বৃষ্টি হলো, তারপরে কিন্তু কমে গেল। আর এই বৃষ্টিতে কিন্তু গরমটা মনে হচ্ছে আরও দ্বিগুণ করে দিল, কেন কি আজকে প্রচণ্ড গরম ছিল, তার জন্যই হয়তো এটা বৃষ্টিটা হলো। আর তারপরে রাতে এসেছিলাম লাইভে, তোমাদের সাথে একটু সবার সাথে গল্প করে নিলাম। তারপরে দেখো 12টা বেজে গেছে, 12টা 5 বাজে, তখন কিন্তু আমি আর Pankaj কিন্তু খেতে বসেছি। আর মায়ের আর বাবার আমার মেয়ের সবার খাওয়া হয়ে গেছিলো, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি লাইভে আসছিলাম। তো তোমাদের সবার সাথে গল্প করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। আর দেখো এখন বাজে হচ্ছে 12টা 5, তো এখন আমরা বসেছি ডিনার করতে। তো আমি আর Pankaj এখন খাবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে।